আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে বারো মাসি কাঁঠালের চারা গাছ নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর শৌখিন আমাদের এই কলমের কাঁঠালের চারা গাছগুলি। দেখতে পাচ্ছেন প্রায় চার ফিট প্লাস আমাদের এই কাঁঠাল কাঁঠালের চারা গাছগুলি কতটা ঝাপড়ানো। একটা গাছে মিনিমাম দশটা পনেরোটা করে ডাল হবে, প্রতিটা গাছেই অনেক ঝাপড়ানো হবে। এগুলি সব কলমের কাঁঠালের গাছ এবং এগুলো বারো মাসি লাল কাঁঠাল দেখতে পাচ্ছেন। এবং বারো মাসি লাল কাঁঠাল ছোট আছে, এটা একটা ছোট চারা গাছ এবং গোড়াগুলি কি মোটা দেখতে পাচ্ছেন। এগুলি সব বাইরের কলমের চারা গাছ। কীরকম আমাদের কাছে এরকম হিউজ পরিমাণ চারা আছে এবং আমাদের কাছে খেলে একটা জাত তা কিন্তু না, আমাদের কাছে আছে বারো মাসি সিট পিঙ্ক কাঁঠাল দেখতে পাচ্ছেন। এটা বারো মাসি পিঙ্ক কাঁঠাল কতটা সুন্দর শৌখিন। এটা একটা ছোট সাইজের পিঙ্ক কাঁঠালের চারা গাছ। আপনারা এই চারা গাছগুলি বাসা বাড়িতে লাগালে অবশ্যই অবশ্যই ফল পাবেন এবং আমরা এই চারা গাছগুলি গ্যারান্টি সহযুক্ত বিক্রয় করে থাকি। মারা যাওয়ার কোনো একটা চারাও মারা যাবে না। এবং দেখতে পাচ্ছেন এর থেকে একটা বড় সাইজ আছে, দেখতে পাচ্ছেন এটা একটা বড় সাইজের পিঙ্ক কাঁঠাল। আজকে আপনাদের সামনে দেখেন কীরকম বড় সাইজের পিঙ্ক কাঁঠালের চারা গাছ নিয়ে আসলাম। আমাদের কাছে এরকম হিউজ পরিমাণে চারা আছে এবং বিভিন্ন জাতের বিভিন্ন কোয়ালিটি সম্পূর্ণ আমাদের কাছ থেকে এরকম চারা গাছগুলি আপনারা ক্রয় করতে পারবেন। এবং আমাদের কাছে যে একটা জাত তা কিন্তু না, আমাদের কাছে বিভিন্ন জাতের চারা গাছ পাবেন। যেনারা থাই বেলের চারা গাছ নিতে চান তেনারা আমাদের কাছ থেকে থাই বেল চারা গাছ সংগ্রহ করতে পারবেন। এবং পলিপিয়ারা দেখতে পাচ্ছেন প্রায় পাঁচ ফিট প্লাস আমাদের কাছ থেকে পলিপিয়ারা নিতে পারবেন। এবং আরও দেখতে পাবেন খালি যে পলিপিয়ারা তা কিন্তু না, আমাদের কাছে আছে মাধবী পেয়ারা। এটা একটা মাধবী পেয়ারা, এই পেয়ারার উপরে হবে সবুজ, ভিতরে হবে লাল। দেখতে পাচ্ছেন আমাদের পেয়ারা ফল সহ আছে কীরকম দেখতে পাচ্ছেন। এবং আমাদের কাছ থেকে আরও একটা জাত পাবেন, সেটা গোল্ডেন এইট একটা জাত। এই তো দেখতে পাচ্ছেন এগুলো সব ফল সহ আমাদের কাছ থেকে এরকম চারা গাছ সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। এই চারা গাছগুলি সংগ্রহ করলে বাসা বাড়িতে লাগালে আমরা অনেক লাভবান হবেন। এবং যেনারা বাগান করতে চান তেনারা অবশ্যই এক পিস দুই পিস দশ পিস পর্যন্ত আমাদের কাছ থেকে এক হাজার পিস পর্যন্ত নিতে পারবেন বাগান করার জন্য আমাদের কাছ থেকে। এবং বারো মাসই আমরা চারা গাছ নিতে পারবেন। এগুলো আমরা গ্যারান্টি দিয়ে বিক্রয় করা হয় এবং ফল ফুল সহ আমাদের এই চারা গাছগুলি বিক্রয় করা হয় আমাদের কাছ থেকে।
আপেলের চারা গাছ নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা একটা স্টার একটা আপেল, কিন্তু হয়তো মনে করছেন পাতাটা মারা গেছে গাছটা, কিন্তু অবশ্যই এই গাছ মারা যায়নি। এই গাছের কোয়ালিটি এবং পাতাগুলো এরকম, দেখেন কীরকম সুন্দর শৌখিন আমাদের এই চারা গাছগুলি আমাদের কাছ থেকে পাবেন। অ্যাভোকাডো দেখতে পাচ্ছেন, এগুলো সব কলমের অ্যাভোকাডোর চারা গাছ এবং থাইলঙ্গান, যেনারা থাইলঙ্গান নিতে চান তেনারা আমাদের কাছ থেকে থাইলঙ্গান নিতে পারবেন। দেখেন কি পরিমাণ থাইলঙ্গানের চারা আমাদের কাছে রয়েছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন আমরা আজকে আপনাদের সামনে সব রকমের চারা গাছ নিয়ে আসলাম এবং ডুরিয়ানের চারা, যেনারা ডুরিয়ানের চারা গাছ নিতে চান তেনারা আমাদের কাছ থেকে ডুরিয়ানের চারা নিতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ এরকম ডুরিয়ানের চারা গাছ রয়েছে। এবং যেনারা সিডলেস কাঁঠাল নিতে চান, বিচি ছাড়া, এটা বিচি ছাড়া একটা সিডলেস কাঁঠালের জাত। দেখেন এগুলো আমাদের সব ইনপুট করা এই চারা গাছগুলি দেখতে পাচ্ছেন কীরকম সুন্দর শৌখিন। এবং যেনারা এরকম চারা গাছ নিতে চান তেনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের নার্সারিতে এসে এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারা গাছগুলি সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।